Hi friends, cook with Nasima তে সবাইকে আবারও একবার welcome জানাই। প্রতিদিনের মতো আজকেরও চলে এলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে। আজকের করব মিষ্টি দোকানের মতো খাস্তা গজা। বাইরেটা হালকা ক্রিস্পি আর ভিতরটা একদম রসে ভরা। তাহলে চলুন কিভাবে আমি এই রেসিপিটি বানালাম আপনাদের সঙ্গে শেয়ার করি, আর আপনারাও রেসিপিটি দেখে নিন। প্রথমেই লাগবে ময়দা। আমি একটি মিক্সিং বোলের উপর নিয়ে নিলাম 1 কাপ পরিমাণ ময়দা। আপনাদের যতটা প্রয়োজন সেই অনুপাতে নিয়ে নেবেন। দিয়ে দিলাম এর উপরে একদম 1 চিমটি পরিমাণ লবণ, আর দিয়ে দিলাম কিছুটা পরিমাণ কালো জিরা। এখন এর মধ্যে দিয়ে দেব আমি 2 টেবিল চামচ মতো বাটার। আপনারা চাইলে এখানে ডালডা ঘিও ব্যবহার করতে পারেন। এখন সব শুকনো উপকরণগুলোকে হাত দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। দেখুন, এটা কিন্তু যখন হাত দিয়ে মুঠো করব এভাবে একদম মুঠো হয়ে যাবে, আর এভাবে ভেঙে দিলে ভেঙে যাবে। এখন অল্প অল্প গরম জল দিয়ে এটাকে আমরা একটা ডো তৈরি করব। ডোটা হবে খুবই শক্ত শক্ত, নরম ডো একেবারেই হবে না। আমি এখানে কোনো রকম কোনো বেকিং সোডা ইউজ করছি না। দেখুন, একটু শক্ত শক্ত ডো বানিয়ে নিলাম। এখন আপনারা যদি চান তো এখানে একটু বেকিং সোডা দিতে পারেন, তবে আমি এখানে না দিয়েই আজকের রেসিপিটি বানাবো। এখন চিনি শিরাটা তৈরি করে নেব। আমি এখানে একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি, তার সঙ্গে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ জল। এখন এটা গ্যাসে ফুটিয়ে নেব কিছুক্ষণের জন্য। এই চিনির শিরাটা খুব বেশি পাতলা হবে না, আবার একেবারেই চিপচিপে বা একতার দুতার হবে না। এখন রসটা অনেকটাই পাতলা রয়েছে, হাতে কিন্তু আঠার মতো জড়িয়ে যাচ্ছে না। আর কিছু সময় এটাকে আমরা ফুটিয়ে নেব। এখন চিনি শিরাটা একটু ঘন হয়ে এসেছে, হাতে নিলেই একটু চিটচিট করবে। এইরকম অবস্থায় গ্যাসটা আমরা বন্ধ করে দেব। এখন যে ডোটা বানালাম সেই ডোটা দিয়ে গজাগুলো আমরা তৈরি করে নেব। প্রথমেই হাত দিয়ে আমি একটু ময়দাটাকে চেপে চেপে ময়ান দিয়ে নিলাম। তারপর একটা বেলনি দিয়ে এটাকে ফ্ল্যাট করে নিচ্ছি বেলে। এটা পাতলা হবে না, বেশ মোটাই থাকবে। এটাকে বেলে নিয়ে তারপর হাত দিয়ে একটু লম্বাটে শেপ করে নিচ্ছি আমি। এবারে এটা মাঝখান থেকে আমি লম্বা করে কেটে নিচ্ছি। লম্বা করে কাটা হয়ে গেলে এবারে সাইড থেকে আমি আড়াআড়িভাবে এটাকে কেটে নেব। খুব ছোট করতে চাইছি না, একটু বড় সাইজ রাখলাম আমি এখানে। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন আমি কিভাবে এটাকে কেটে নিচ্ছি।
এটা কিন্তু অবশ্যই মোটা রাখতে হবে। আমি এখানে কিন্তু কোনো রকমের কোনো লেয়ার করে বেললাম না, এমনিতেই এটা কিন্তু সুন্দর একটা লেয়ার হয়ে যাবে, দেখতে পাবেন। থিকনেসটা আমি দেখিয়ে দিলাম কতটা মোটা রেখেছি। এখন গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম তাতে আমি সাদা তেল। যে তেলে আপনারা ভাজবেন সেই তেলটা দিয়ে দেবেন, তবে তেলটা যেন খুব বেশি গরম না হয়, একদম হালকা গরমে আস্তে আস্তে করে এই যে গজাগুলো আমরা কেটে রাখলাম সেগুলোকে এখানে দিয়ে দিচ্ছি। একদম তেলটা কিন্তু গরম হবে না, জাস্ট হালকা বাবলস আসবে এরকম অবস্থা। দেখতেই পাচ্ছেন তেলটা কতটা ঠান্ডা রয়েছে। এটা কিন্তু আস্তে আস্তে করে নিজের থেকেই ভেসে উঠবে পরপর করে। দেখুন এগুলো কিন্তু উপরে ভেসে উঠেছে। কিছুক্ষণ আমরা এটাকে একটা সাইড খুব ভালোভাবে ফ্রাই করে নেব, তারপর আবারও এগুলোকে আমরা উল্টে দেব। এভাবে বারবার উল্টে পাল্টে কিন্তু এটাকে ভেজে নিতে হবে, না হলে একটা সাইড বেশি কড়িয়ে যাবে আর একটা সাইড হালকা হয়ে যাবে। তো কন্টিনিউ কিন্তু এভাবে এদিক ওদিক উল্টো পাল্টা করে আমরা ভেজে নেব। দেখুন কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে। পরপর সুন্দর একটা গোল্ডেন কালার করে এটাকে আমরা ভেজে নেব। এখন দেখুন এগুলো সুন্দর একটা কালার হয়ে গেছে, আর আমি এগুলোকে এখন উঠিয়ে নিচ্ছি। আগেই আমরা যে চিনির শিরাটা তৈরি করে রেখেছি সেটাতেই এটাকে ডিপ করে নেব। চিনির শিরাটা আমি একটা পাত্রের মধ্যে ঢেলে দিলাম। একটা কাঁচের বোল নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম। চিনির শিরাটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে, আর এই যে গজাটা ভাজলাম এটা কিন্তু গরম। চিনির শিরাতে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন কিভাবে শিরাটা শোক করতে শুরু করেছে। খুব বেশি সময় কিন্তু এটাকে রাখতে হয় না, 1 থেকে 1.5 মিনিট একটা সাইড দিলে আবারও উল্টে পাল্টে 1-1.5 মিনিট করে নিলেই কিন্তু গজাটা পুরোপুরি চিনির শিরায় ডিপ হয়ে যাবে। একটা সাইড হয়ে গেছে, আমি আবারও আরেকটা সাইড উল্টে দিচ্ছি। দুটো সাইড খুব ভালোভাবে ডিপ করা হয়ে গেলে এগুলোকে আমরা চিনির শিরা থেকে রসটা ঝরিয়ে একটা প্লেটের উপর তুলে নেব। এই যে দেখুন আমি প্লেটের উপর তুলে নিয়েছি। খুব সুন্দর কিন্তু একটা লেয়ার লেয়ার মতো তৈরি হয়ে গেছে। আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন বাইরেটা ক্রিস্পি আছে আর একদম ভেতর পর্যন্ত কিন্তু খুব ভালোভাবে রসটা পৌঁছে গেছে। ভেতরটা অনেকটাই নরম হয়ে গেছে। দেখুন কত অল্প সময়ের মধ্যে রেডি হয়ে গেল গজা।
তো কেমন লাগলো আজকের আমার এই রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এরকমই নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিও নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনাদের ফোনে। তো আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসবো আগামীকাল নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন। টাটা।